Good morning everyone, welcome to Knowledge Account. তোমাদের WBP KP জিকে ম্যারাথন আজকে হবার কথা ছিল। তো তোমাদের অ্যাকচুয়ালি আমাদের যে সেকেন্ড চ্যানেল কে এস স্টাডি, এখানে তোমাদের প্রতিদিন সন্ধ্যাবেলা ছটার সময় আমি WBP KP জিকে তোমাদের প্র্যাকটিস করাচ্ছি। যারা যারা জানো না আমাদের নতুন চ্যানেলের কথা, অবশ্যই আমাদের টেলিগ্রাম নলেজ অ্যাকাউন্টে গিয়ে কে স্টাডি চ্যানেলের ক্লাসগুলো দেখবে, বা তোমরা ইউটিউবে গিয়ে সার্চ করো। আর ক্লার্কশিপ মেনের ব্যাচ তোমাদের ডেসক্রিপটিভ ব্যাচ লঞ্চ হয়েছে, সেভেন্টিন্থ ডিসেম্বর পর্যন্ত অফার রয়েছে, তোমরা এটাতে জয়েন করতে পারো। সতেরোই ডিসেম্বর থেকে তোমাদের কিন্তু এই ব্যাচে ক্লাস স্টার্ট হবে। আর যেটা বলছিলাম, তোমাদের সন্ধ্যাবেলা ছটার সময় সোম থেকে শনিবার কে এস স্টাডি চ্যানেল, ওটাতে তোমরা ফলো করবে। তোমাদের ডাব্লিউবিপি কেপির স্পেসিফিক চ্যানেল কে এস স্টাডিটা আমাদের সেকেন্ড চ্যানেল, ওখানে কিন্তু ডাব্লিউবিপি কেপি জিকে প্র্যাকটিস চলছে। তো আজকে আমরা একশোটা এখান থেকে বাছাই করা প্রশ্ন রেখেছি, যেগুলো তোমাদের উইকলি ম্যারাথন হয় সেই ক্লাসে। আজকে তোমরা অনেকেই এটা কমেন্ট করে রিকোয়েস্ট করেছিলে যে ডাব্লিউবিপি কেপির একটা জিকে ম্যারাথন করার জন্য। তো চলো আজকে একশোটা প্রশ্ন দেখে নিই, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো, যারা যেটা জানো না তারা সেটা নোট করে নেবে। টেলিগ্রাম চ্যানেলে আমাদের knowledge account, কখন কোথায় কী ক্লাস হচ্ছে এগুলোর জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে খেয়াল রাখবে সবাই। তো চলো উত্তর করতে থাকো সবাই, বন্ধুদের সাথে একবার সেশনটা শেয়ার করে দাও। মহাত্মা গান্ধী ড্যাশ ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন, একবার, দুবার, তিনবার না চারবারের বেশি? তো মহাত্মা গান্ধী একবারই জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন উনিশশো চব্বিশ সালে, আর ওটা হয়েছিল কর্ণাটকের বেলগাঁওয়ে। এখানে একটু টাইপিং মিস্টেক আছে, বেলগাঁওয়ে হবে। তো সেখানে তিনি প্রথম সভাপতি ছিলেন। পশ্চিম প্রবাহী নদীগুলির মধ্যে নিচের কোনটি দীর্ঘতম? তো এর মধ্যে দীর্ঘতম হচ্ছে নর্মদা। নিম্নলিখিত নদীগুলির মধ্যে কোনটি পঞ্চনদের মধ্যে অন্তর্ভুক্ত নয়? সিন্ধু পঞ্চনদের মধ্যে অন্তর্ভুক্ত নয়। পঞ্চনদ পাঞ্জাবের পাঁচটা নদীকে প্রদান করা নাম, সুতলেজ, বিয়াস, রবি, চেনাব এবং ঝিলম, আর এগুলো সবকটা সিন্ধুর উপনদী। অলকনন্দা ও ভাগীরথী কোথায় মিলিত হয়? দেবপ্রয়াগে মিলিত হয় অলকনন্দা আর ভাগীরথী। রিহান্দ বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশে রয়েছে। এটা গোবিন্দ বল্লভ পন্ত সাগর নামেও পরিচিত এবং আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম বাঁধ। ভারতীয় সংবিধানে বিচার বিভাগের পর্যালোচনার ক্ষমতা এবং বিচার বিভাগের স্বাধীনতা কোন দেশ থেকে ধার করা হয়েছে বা কোন দেশ থেকে নেওয়া হয়েছে, কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্র। আলাউদ্দিন খিলজির বিখ্যাত ক্রীতদাস সেনাপতি ছিলেন কে?
মালিক কাফুর। ছাব্বিশে জুলাই কার্গিল বিজয় দিবস পালন করা হয়। কোন বছর কার্গিলের যুদ্ধ হয়েছিল? উনিশশো নিরানব্বই সালে। কার্গিল যুদ্ধ বা কার্গিল সংঘর্ষ উনিশশো নিরানব্বই সালের মে জুলাই মাসে হয়। ভারতের নির্বাচন কমিশন গঠিত হয় কোন সালে? উনিশশো পঞ্চাশ সালে। হকির জাদুকর ধ্যানচাঁদের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? গোল। ধ্যানচাঁদের জন্মদিন উনত্রিশে আগস্ট, সেই দিন আমরা ভারতে আমাদের জাতীয় ক্রীড়া দিবস পালন করি। রামচরিত মানসের রচয়িতা তুলসী দাস কোন শাসকের সাথে সম্পর্কিত? আকবর। তুলসীদাস পনেরোশো চুয়াত্তর সালে অযোধ্যাতে রামচরিত মানস রচনা শুরু করেছিলেন, আর এই সময় শাসক ছিলেন মুঘল সম্রাট আকবর। খার্চি পূজা ভারতের নিম্নলিখিত কোন রাজ্যের মধ্যে একটি বিখ্যাত হিন্দু উৎসব? ত্রিপুরা। ইব্রাহিম লোদির সমাধি নিম্নলিখিত কোন শহরে অবস্থিত? পানিপথ। ইব্রাহিম লোদি ছিলেন লোদি রাজ রাজবংশের শেষ শাসক, যিনি পনেরোশো ছাব্বিশ সালে প্রথম পানিপথের যুদ্ধে বাবরের কাছে পরাজিত এবং নিহত হন। আর ইব্রাহিম লোদির সমাধি হরিয়ানার পানিপথে রয়েছে। গোদান বইটি কে লিখেছেন? মুন্সী প্রেমচাঁদ। উনিশশো ছত্রিশ সালে এটা লিখেছিলেন। গরু ছিল এই উপন্যাসের মূল বিষয়। ম্যাগনেসিয়াম ফিতা জ্বালালে সাদা ছাই উৎপন্ন হয়, যা জলে দ্রবীভূত হয়ে তৈরি করে কোনটা? ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড, ম্যাগনেসিয়াম অক্সাইড নাকি ম্যাগনেসিয়াম হ্যালাহু হ্যালোইডস নাকি ম্যাগনেসিয়াম সালফেট? ম্যাগনেসিয়াম ফিতা জ্বালালে সাদা ছাই উৎপন্ন হয়, যেটা জলে দ্রবীভূত হয় সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড। এটা জলে দ্রবীভূত হয়ে তৈরি করে ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড। কোন ধারাটি ভারতীয় সংবিধানের এগারোতম মৌলিক কর্তব্যের পরিপূরক? ধারা একুশ এ। এটা ছিয়াশিতম সাংবিধানিক সংশোধনী আইন দু হাজার দুয়ে যুক্ত হয়েছিল আমাদের সংবিধানে। আর এটাতে কি ঘোষণা করা হয়েছে যে রাষ্ট্র ছয় থেকে চোদ্দ বছর বয়সী সকল শিশুকে বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা প্রদান করবে। বেলা অবেলা কালবেলা এই গ্রন্থটির রচয়িতাকে?
জীবনানন্দ দাশ। নিচের মধ্যে কে ভারতের তোতা পাখি হিসাবে পরিচিত? আমির খসরু। আমির খসরু ভারতের তোতা পাখি হিসাবে পরিচিত। ইনি তুটি ই হিন্দ নামেও পরিচিত। আমির খসরুর আসল নাম আবুল হাসান আমির খসরু। উত্তরপ্রদেশের পাটিয়ালি শহরে ইনি জন্মগ্রহণ করেছিলেন। কুড়ি পারমাণবিক সংখ্যা বিশিষ্ট একটি পরমাণুর ইলেকট্রন বিন্যাস কত? দেখো, কুড়ি পারমাণবিক সংখ্যা বিশিষ্ট একটা পরমাণুর আমরা জানি প্রথম কক্ষে থাকে দুটো, তারপরের কক্ষে আটটা থাকে, এবং কুড়ি যদি পারমাণবিক সংখ্যা হয় তারপরের কক্ষে কটা থাকবে? এখানে থাকতে পারে আঠেরোটা, কিন্তু যতক্ষণ যখন আটটা এখানে হয়ে যায় তারপরে আগে বাইরের আটটা ফিল আপ হয়। যতক্ষণ না বাইরের আটটা ফিল আপ হচ্ছে ততক্ষণ ভিতরেরটাতে আটটাই থাকে, আঠেরোটা থাকতে পারলেও। তো এখানে আমাদের আট দুই ষোলো আর দুই এখানে আঠেরো হয়ে গেছে, সুতরাং এখানে বাইরে দুটো। তো এই জন্য এর ইলেকট্রন বিন্যাস আমাদের হবে দুই, তারপরেরটায় আট, তারপরেরটায় আট, তারপরেরটাতে আবার দুই, তাহলে দুই আট আট দুই, মানে অপশান সি আমাদের কিন্তু কারেক্ট আনসার। আন্তর্জাতিক ক্রিকেট কুড়ি বছরেরও বেশি সময় ধরে টিকে থাকা প্রথম মহিলা খেলোয়াড়কে? আন্তর্জাতিক ক্রিকেটে কুড়ি বছরের বেশি সময় ধরে টিকে থাকা প্রথম মহিলা খেলোয়াড়কে? মিতালি রাজ। তুরস্কের রাজধানীর নাম কি? আঙ্কারা। সুষমা স্বরাজ ড্যাশের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন? দিল্লি। নিচের কোনটি মানব কোষে থাকে না? কোষ প্রাচীর। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে স্বাধীন ভারতের প্রথম অর্থমন্ত্রী ছিলেন? আর কে শানমুখাম চেট্টি। কনিষ্ঠতম ভারতরত্ন প্রাপক কে? সচিন টেন্ডুলকার। ভারত সরকার সচিনকে দু হাজার চোদ্দ সালে ভারতের সর্বোচ্চ পুরস্কার ভারতরত্ন প্রদান করে। মাত্র চল্লিশ বছর বয়সে তিনি এটা এই পুরস্কার পেয়েছিলেন, সেই জন্য কনিষ্ঠতম, সবথেকে ছোট ভারতরত্ন প্রাপক, কম বয়সী। নিম্নের কোনটি ভিনিগারের রাসায়নিক সংকেত?
C H three C double H. Benaras Hindu বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিলেন? পণ্ডিত মদন মোহন মালব্য। হরপ্পা সভ্যতার শিলমোহরে নিম্নের কোন প্রাণীটিকে প্রায়শই দেখা যায়? ষাঁড়। ভারতের শ্বেত বিপ্লবের উৎপত্তি কোন রাজ্যে হয়েছিল? গুজরাট। বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Warren Hastings. গুজরাটের রাজধানীর নাম কি? গান্ধীনগর। গুজরাট ভারতের সর্বপশ্চিম অবস্থিত রাজ্য, এই আর এর রাজধানী হচ্ছে গান্ধীনগর। লোথাল আর ধোলাভিরার মতো প্রাচীন সিন্ধু যে সভ্যতার সাইট সেগুলো কিন্তু এখানে রয়েছে গুজরাটে, লোথাল, ধোলাভিরা। পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? মোহাম্মদ আলী জিন্না। ইনি পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল ছিলেন, তাকে কয়েদ ই আজমও বলা হয়ে থাকে। প্রশাসনিক ক্ষেত্রে ব্যবহৃত এফআইআর কথার পুরো অর্থ কি? First information report. Computer কিবোর্ডে কন্ট্রোল ওয়াই এই কমান্ড কোন কাজের জন্য ব্যবহার করা হয়? রিডু। ভারতে বায়ুসেনা দিবস কবে পালন করা হয়? October eight. Gibson মরুভূমি কোন দেশে অবস্থিত? অস্ট্রেলিয়া। বিখ্যাত সঙ্গীতজ্ঞ ওস্তাদ সুলতান খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সারঙ্গী। ব্যারোমিটারে পাঠ হঠাৎ নেমে গেলে সেটা কি ইঙ্গিত করে? ঝড়ের সম্ভাবনা রয়েছে। কে ভারতের ওয়াটারম্যান নামে পরিচিত? রাজেন্দ্র সিং। রাজস্থানের রাজেন্দ্র সিং ভারতের ওয়াটারম্যান নামে পরিচিত। দু হাজার এক শেষে এক সালে ইনি ম্যাগসেসে পুরস্কার পেয়েছিলেন। এডিস ইজিপ্ট মশার কামড়ে নিম্নের কোন রোগটি হতে পারে?
ডেঙ্গু। সুভাষচন্দ্র বসু উনিশশো আটত্রিশ সালে ড্যাশ কংগ্রেস কংগ্রেস অধিবেশনের সভাপতি নির্বাচিত হন। কোথাকার কংগ্রেস অধিবেশনের সভাপতি নির্বাচিত হন? হরিপুরা। উনিশশো আটত্রিশে হরিপুরা কংগ্রেস এর অধিবেশনের সভাপতি হয়েছিলেন। কলকাতায় ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেছিলেন উনিশশো উনচল্লিশে। আর সুভাষচন্দ্র বসু জওহরলাল নেহেরুর সাথে ইন্ডিপেন্ডেন্স ফর ইন্ডিয়া লীগ প্রতিষ্ঠা করেছিলেন। মেঘ মল্লার গল্পগ্রন্থটি কে লিখেছেন? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু জলচুক্তি স্বাক্ষরিত হয়েছিল কবে? উনিশে সেপ্টেম্বর উনিশশো ষাট। উনিশশো ষাট সালের উনিশে সেপ্টেম্বর ভারত এবং পাকিস্তানের মধ্যে সিন্ধু জলচুক্তি স্বাক্ষরিত হয়েছিল। আর বিশ্বব্যাংক এই চুক্তিটার মধ্যস্থতা করেছিল। পদ্ম পুরস্কারগুলি প্রতি বছর ড্যাশের কাছাকাছি ঘোষণা করা হয়। প্রজাতন্ত্র দিবস। এটা ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান। পদ্ম পুরস্কার উনিশশো চুয়ান্ন সাল থেকে দেওয়া হয়। নিম্নলিখিতগুলির মধ্যে কে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন সংগঠন প্রতিষ্ঠা করেন? দাদাভাই নওরোজি। ভারতের প্রবৃদ্ধ পুরুষ ইনি ছিলেন, ব্রিটিশ পার্লামেন্টের প্রথম ভারতীয় সদস্য। আঠারোশো পঁয়ষট্টি এবং আঠারোশো ছেষট্টি সালে নওরোজি যথাক্রমে লন্ডন ইন্ডিয়ান সোসাইটি এবং ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন তৈরি করেন এবং আঠারোশো ছিয়াশি, আঠারোশো তিরানব্বই, উনিশশো ছয় তিনি তিনবার কংগ্রেসের সভাপতি হয়েছিলেন। আর ট্রেন থিওরি যেটা আমরা জানি তার মূল প্রবক্তা ছিলেন প্রবক্তাদের মধ্যে ছিলেন এই দাদাভাই নওরোজি। নিচের কোনটি লোহার আকরিক নয়? কিউপ্রাইট। কিউপ্রাইট বা সিইউ টু হলো তামার আকরিক। গদর পার্টি কোন বছর প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো তেরোয়। গদর পার্টি ভারতে পাঞ্জাবিদের দ্বারা প্রতিষ্ঠিত একটা সংগঠন ছিল। এটা মার্কিন যুক্তরাষ্ট্র আর কানাডায় গঠিত হয়েছিল। আর এটার উদ্দেশ্য ছিল ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ এবং স্বাধীনতা কার্যকর করা। আর এটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তেরো সালে আর ভেঙে গিয়েছিল উনিশশো উনিশ সালে। নিচের কোন সংবাদপত্র মোহনদাস গান্ধী প্রতিষ্ঠা করেছিলেন? Indian Opinion. এটা দক্ষিণ আফ্রিকায় গান্ধী কর্তৃক প্রতিষ্ঠিত একটি সংবাদপত্র ছিল। বিমার শব্দটি নিম্নলিখিত কোন খেলার সাথে সম্পর্কিত?
ক্রিকেট। ভারতীয় সংবিধানের সংশোধনী পদ্ধতি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? দক্ষিণ আফ্রিকা। রাজধানী আঙ্কারা, মুদ্রা তুর্কি লিরা। দিল্লির কুয়াতুল ইসলাম মসজিদের দক্ষিণ দ্বার আলাই দরওয়াজা কে নির্মাণ করেছিলেন? আলাউদ্দিন খলজি। আলাই দরওয়াজা ভারতের দিল্লির মেহেরৌলিতে অবস্থিত কুতুব মিনার আর স্থাপনাসমূহের দক্ষিণাংশে অবস্থিত একটা দরজা। সুলতান আলাউদ্দিন খলজি তেরোশো এগারো সালে এটা নির্মাণ করেছিলেন। আর এই স্থাপনাটি লাল বেলে পাথর দিয়ে তৈরি। এর মধ্যে ভারতের কোন ভাইসরয় আগস্ট প্রস্তাব নামের ঘোষণাটি করেন? লর্ড লিনলিথগো। ভারতের ভাইসরয় লর্ড লিনলিথগো উনিশশো চল্লিশ সালের আটই আগস্ট সিমলা থেকে আগস্ট প্রস্তাব নামে পরিচিত একটা বিবৃতি জারি করেছিলেন। বিহারের পাটনার কাছে ড্যাশের খননকৃত অবশেষগুলি ইউনেস্কোর দ্বারা দু হাজার উনিশ সালের জুলাইয়ে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি পেয়েছে। কোন যে জায়গার খননকৃত অবশেষগুলি ইউনেস্কো দ্বারা দু হাজার উনিশ সালে জুলাইয়ে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের স্বীকৃতি পেয়েছে? তো এক্ষেত্রে এটা নালন্দা মহাবিহার। বারোশো দুই খ্রিস্টাব্দে বখতিয়ার খলজি নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেন। আর আমাদের বিহারে আরও রয়েছে বোধগয়ার মহাবোধি মন্দির, এটাও কিন্তু একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। আর এই নালন্দা বিশ্ববিদ্যালয়টা তৈরি কে করেছিল? গুপ্ত শাসক কুমারগুপ্ত। নিম্নলিখিত ভারতীয় রাজ্যগুলির মধ্যে কোনটিতে থর মরুভূমির কোনো অংশ নেই? হিমাচল প্রদেশ। হাইড্রোজেনেশন বিক্রিয়ায় নিম্নলিখিতগুলির মধ্যে কোনটিকে অনুঘটক হিসাবে ব্যবহার করা যেতে পারে? প্যালাডিয়াম। হাইড্রোজেনেশন বিক্রিয়ার জন্য প্যালাডিয়াম, প্ল্যাটিনাম বা নিকেলের মতো অনুঘটক ব্যবহার করা হয়। ছোটনাগপুর মালভূমি নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি জুড়ে অবস্থিত? উপরের সবগুলি। ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা। মালভূমিটা ঝাড়খণ্ড রাজ্য, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যার কিছু অংশ জুড়ে রয়েছে। ইংল্যান্ডের রাজা প্রথম জেমস এর সরকারি দূত হিসাবে স্যার টমাস রো কোন মুঘল সম্রাটের দরবারে এসেছিলেন? জাহাঙ্গীর। স্যার টমাস রো ষোলোশো পনেরো সালে কিং প্রথম জেমসের রাষ্ট্রদূত হিসাবে সম্রাট জাহাঙ্গীরের দরবার পরিদর্শন করেছিলেন। নিম্নলিখিত হাড়গুলির মধ্যে কোনটি মানব কর্ণের অংশ নয়?
ফিমার, এটা মানবদেহের দীর্ঘতম হাড়। দার্জিলিং এবং সিকিম হিমালয়ের উঁচু অঞ্চলে নিচের কোন উপজাতিদের বসবাস রয়েছে? লেপচা। মিশন মঙ্গল চলচ্চিত্রের শীর্ষস্থানীয় মহিলার চরিত্রে অভিনয় করেছেন কে? বিদ্যা বালান। নিচের কোন মহাজনপদের রাজধানী ছিল ইন্দ্রপ্রস্থ? কুরু। নিম্নলিখিত কোন যন্ত্রের সাহায্যে সময় মাপা যায়? ক্রোনোমিটার। বঙ্গভঙ্গ কার্যকর হয়েছিল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবরে। গোলকোন্ডা দুর্গটি কোন রাজ্যে অবস্থিত? তেলেঙ্গানা। কাকাতিয়া রাজারা এটা নির্মাণ করেছিল, সংস্কার করেছিলেন রুদ্রমা দেবী। আর তেলেঙ্গানার হায়দ্রাবাদে রয়েছে এটা। সেফিয়ার্স হিলের নাম অনুসারে এটার নামকরণ করা হয়েছে। আর কুতুবশাহী রাজবংশের রাজধানী ছিল। এই অঞ্চল থেকেই বিখ্যাত কোহিনূর হীরাটাও পাওয়া গিয়েছিল। গ্রহণের সময় সূর্যের কোন অংশ দৃশ্যমান হয়? করোনা। স্টেইনলেস স্টিল তৈরি করতে লোহার সাথে কি মেশানো হয়? ক্রোমিয়াম। স্টেনলেস স্টিল লোহার সাথে কার্বন, নিকেল আর ক্রোমিয়ামের মিশ্রণে তৈরি হয়। বোকারো ইস্পাত কারখানায় কোন নদীর জল ব্যবহার করা হয়? দামোদর। শ্রীকান্ত কিদাম্বি বা কিদাম্বি শ্রীকান্ত নিম্নলিখিত কোন খেলাটির সাথে জড়িত? ব্যাডমিন্টন। পুরুষদের প্রথম ক্রিকেট বিশ্বকাপ কোন দেশ জিতেছিল? West Indies. একুশে জুন উনিশশো পঁচাত্তর সালে পুরুষদের প্রথম ক্রিকেট বিশ্বকাপে অস্ট্রেলিয়াকে সতেরো রানে হারিয়ে প্রথম ক্রিকেট বিশ্বকাপ জিতে নিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। বিজয়নগর কোন শাসক মহারাজাধিরাজ আর পরমেশ্বর উপাধি গ্রহণ করেন? দ্বিতীয় হরিহর। প্রথম কোন এশিয়ান মহিলা সাঁতারু ইংলিশ চ্যানেল সাঁতরে পার হয়েছিলেন?
আরতি সাহা। আরতি সাহা একজন ভারতীয় সাঁতারু। উনিশশো উনষাট সালে প্রথম এশীয় মহিলা সাঁতারু হিসাবে ইংলিশ চ্যানেল অতিক্রম করেন। ভারতীয় সংবিধানের কোন ধারা আইনের সামনে সমতা উল্লেখ করা কোন ধারায় আইনের সামনে সমতা উল্লেখ করা হয়েছে? ধারা চোদ্দ। ভারতের সংবিধানে নিম্নলিখিত কোন ধারায় ছ বছরের কম বয়সী শিশুদের প্রাথমিক শৈশব যত্ন এবং শিক্ষার বিধান রয়েছে? ধারা পঁয়তাল্লিশ। ভারতীয় সংবিধানের ধারা ছিয়াত্তরে নিম্নলিখিত কোন কর্মকর্তার সাথে সম্পর্কিত? ধারা ছিয়াত্তরটা অ্যাটর্নি জেনারেল। ভারতীয় সংবিধানের কোন ধারাকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা, হার্ট অ্যান্ড সোল বলেছেন? ধারা বত্রিশ। বত্রিশ নম্বর ধারায় বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় আর আত্মা হিসাবে বত্রিশ নম্বর ধারাটাকে বলেছেন। এটাতে সংবিধানের সংবিধানের প্রতিবিধানের অধিকার বিষয়ে বর্ণনা করা হয়েছে। সন্তোষ ট্রফি কোন খেলার সাথে যুক্ত? ফুটবল। রাওয়ালপিন্ডি চুক্তি কত সালে হয়েছিল? উনিশশো উনিশ। গোল্ডেন বল পুরস্কার কোন খেলায় দেওয়া হয়? ফুটবল। ন্যাটোর সদর দপ্তর কোথায় রয়েছে? ব্রাসেলস। ন্যাটো মানে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। এটা উনিশশো উনপঞ্চাশে প্রতিষ্ঠিত হয়েছিল। সদর দপ্তর বেলজিয়ামের ব্রাসেলসে রয়েছে। আলফানসো নিম্নের কোনটির একটি রকম? আম। নিম্নের কে বেমানান? শ্রী মোরারজি দেশাই। মোরারজি দেশাই ছাড়া বাকিরা ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি, ভারতের চতুর্থ প্রধানমন্ত্রী। বালগঙ্গাধর তিলক প্রথম হোম রুল লীগ কখন শুরু করেছিলেন? উনিশশো ষোলো সালে। এই আন্দোলনের উদ্দেশ্য ছিল স্বশাসন প্রতিষ্ঠা করা। সৌরজগতের কোন গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি সর্বাধিক? বৃহস্পতি। দাস রাজবংশের আয়ের প্রধান উৎস কি ছিল? জমির রাজস্ব। নিম্নলিখিত কোন মুঘল সম্রাটের দ্বারা আরামবাগ নির্মিত হয়েছিল?
বাবর। পনেরোশো আঠাশ সালে এটা করেছিল বাবর। এটা ভারতের প্রাচীনতম মুঘল উদ্যান, তাজমহলের উত্তর পূর্ব আগ্রাতে রয়েছে। পামির পর্বতমালার বেশিরভাগটা কোন দেশে অবস্থিত? তাজিকিস্তান। বেশিরভাগ পামির পর্বতমালা তাজিকিস্তানের অন্তর্গত, আর এগুলো আফগানিস্তান, চীন, কিরগিজস্তান এইসব জায়গাতে প্রবেশ করেছে। ভীমবেটকা গুয়াহাটি কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ। ভোপালের দক্ষিণে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে রয়েছে। দু হাজার তিন সালে এটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্ট্যাটাস পায়। নিম্নলিখিত কোন উপপাদ্য অনুসারে ভেঞ্চুরি মিটার কাজ করে? বার্নৌলির উপপাদ্য। সরীসৃপ এবং উভচরদের অধ্যয়নকে ড্যাশ বলা হয়। হারপেটোলজি। ক্রিকেটের জন্য প্রথম অর্জুন পুরস্কার কে পান? সেলিম দুরানি, উনিশশো একষট্টি সালে পেয়েছিলেন। তার বিখ্যাত স্লোগান ছিল নো দুরানি নো টেস্ট। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ফার্সি ভাষাকে মুঘল দরবারের ভাষা বানিয়েছিলেন? আকবর। ইলাহাবাস নামে এই শহরটা প্রতিষ্ঠা করেছিলেন, পরে যেটার নাম হয় ইলাহাবাদ। তিনি দিন ই ইলাহি নামে নতুন ধর্মের প্রবর্তন করেন, মনসবদারি প্রথা চালু করেন। পানিপথের দ্বিতীয় যুদ্ধে আকবর হিমুকে পরাজিত করেন। ফতেপুর সিক্রিতে ইবাদতখানা নির্মাণ করেন। আর তার আমলে ফার্সি মুঘল দরবারের প্রধান ভাষা হয়ে উঠেছিল। আলাউদ্দিন খলজি কোন স্থানের নাম পরিবর্তন করে খিজরাবাদ রেখেছেন? চিতোর। ভারতের এইট ফোর রাজ্যের নিজস্ব কোন কোনো হাইকোর্ট নেই। এদের তিনটে হলো নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ আর মিজোরাম। ভারতে অ্যাকচুয়ালি চারটে রাজ্যের নিজস্ব কোনো হাইকোর্ট নেই। এদের তিনটে নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মিজোরাম। আর একটা কোনটা? গোয়া। বোম্বে হাইকোর্টে গোয়ার বিচার কার্য হয় আর কি। কোনো রাজ্যের রাজ্যপালকে কে নিযুক্ত করে? রাষ্ট্রপতি। একশো তিপ্পান্ন নম্বর ধারায় বলা হয়েছে প্রতিটি রাজ্যের জন্য একজন রাজ্যপাল থাকবেন। আর রাজ্যপাল হতে গেলে দুটো যোগ্যতা পূর্ণ করতে হয়, তাকে ভারতের নাগরিক হতে হয়, তার বয়স পঁয়ত্রিশ বছর বা তার বেশি হতে হয়। নিম্নলিখিত কোন শিখ ধর্মীয় ঐতিহ্যবাহী স্থানটি ভারতে অবস্থিত নয়?
নানকানা সাহেব। গুরু নানক চোদ্দোশো উনসত্তর সালের পনেরোই এপ্রিল লাহোরের নিকটে অবস্থিত রায় কি তালবন্দি গ্রামে এক হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। বর্তমানে এই স্থানটা পাকিস্তানের নামকানা নানকানা সাহেব হিসাবে পরিচিত। কোন সাংবিধানিক সংশোধনী তফসিলি জাতি আর উপজাতি কমিশনের সাথে সম্পর্কিত? পঁয়ষট্টিতম সংশোধনী। কোন সাংবিধানিক সংশোধনী পণ্য ও পরিষেবা করের সাথে সম্পর্কিত? একশো একতম সাংবিধানিক সংশোধনী। পণ্য ও পরিষেবা মানে জিএসটি একশো একতম সাংবিধানিক আইন দ্বারা পয়লা জুলাই দু হাজার সতেরোতে প্রবর্তিত হয়েছিল। তৃতীয় বৌদ্ধ কাউন্সিল কোথায় এবং কার পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত হয়েছিল? রাজা অশোকের অধীনে পাটলিপুত্রে। ভারতের জাতীয় ইঞ্জিনিয়ার দিবস কবে পালন করা হয়? সেপ্টেম্বর পনেরো। ক্যান্ডোলিম সৈকতটি ড্যাশে অবস্থিত। গোয়াতে রয়েছে ক্যান্ডোলিম সৈকত। তো এই ক্লাসে ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করো, আর তোমাদের প্রত্যেক দিনের ক্লাস টেলিগ্রাম চ্যানেলে আমি শেয়ার করে দিই। কে স্টাডিতে বা knowledge account যে কোনো জায়গাতেই তোমাদের যে ক্লাসগুলো হয় সেগুলো সবকটা নলেজ অ্যাকাউন্টে শেয়ার করা হয়। তো যারা যারা প্রত্যেকটা ক্লাস অ্যাটেন্ড করতে পারো না বা জানো না এই চ্যানেলে কখন কি ক্লাস হয়, তারা আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টেও যুক্ত হতে পারো, বা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও, তাহলেই তোমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশান চলে আসবে। Thank you so much, take care, good night.